সো গাইস, আজকে আমার কুয়েরির শেষ দিন, গাড়ি আর একটাই নিয়ে যাওয়া খায়। তা সবাই শুদ্ধ আছি, গাড়ি ধরি যাওয়া খাবে। গাড়ির রাস্তা বানবান একসে বিপুল হয়ে যাটি।
আইফোন না হয়।
আইফোন হয়।
হ্যাঁ।
তো গাড়ি আছে এই যে এটি এহেন, এটি এহেন দুকেন কালি পড়ি আছে ঢের, নিয়ে যায় নাই ভাইয়া, কালি নেই গয়া, কাল যায়গা না। তো ঠিক আছে, নয়া জায়গা যাই। এটিকে না স্কুল একটা আছে, শান্তি মতন পড়বে পাবে এলাসনে সব
আমার অত্যাচার তাদের পরিবার নাই।
পাই নাই না, আলাদা টাইম যে আছে।
হ্যালো গাইস, দেখো। হ্যাঁ।
ও হ্যালো গাইস,
വലുതൊന്നുമില്ല മോനെ, വലുതൊന്നുമില്ല.
মহাজন কয় মানুষের বেলা 18 খান রেস আছে, এটি তো টোটালি 18 খান হবে বোধ হয়, আমার নয়া গুলে বাদে।
നാല് ഈ ഒന്ന് അതിൽ വലിയ നാല് സ്റ്റാൻഡ് ഉണ്ടാവും.
তো গাড়ি লোড একদম ফুল লোড করছি, এলা যাবা লাগছি নয়া জায়গাত। আসি নামিলং গাড়ির থাকি, কুয়েরি এই পেহে নিধুয়ে পাতার।
এটি আরো এক্সট্রা কুয়েরি আছে। হ্যাঁ, ওই যে মানুষ খাইছে, ভালো নয় তো, ভালো নয়, পয়সা দিবে পার নয়।
দুনিয়া ভাঙা তো দেখ না,
এটি কাম করলে পয়সা দিবে পার নয় মায়েরি। এই যে নামাত কুয়েরি আছে ভাঙা,
এত সুন্দর সুন্দর বাস কি উড়ে গেছে।
কাই জন্য ভাঙা বিড়ে যায়, ওই জন্য গেছে। এলে শোক, বাড়িঘর কিছুই নাই, ময়দান আসলাম এটি। হ্যাঁ, গাড়ি নামামো জায়গায় উঠকি বেড়াবা লাগছি, গাড়ি কোটাই নামাই। ওই দেখো কালি শোক ভাঙা, এলে মহাজন ছাড়ি ছাড়ি গেছে, আমরা ফিরে এটি আসলাম। কি যে হবে, পয়সা দিবে না দিবে মহাজন। এই দেখো ভাঙা পাথর উপরে পালা হয়ে আছে,
ওই যে কলম না যায়, মানে অল্প দেরি আছে।
যাস্তে পট্টা কালি। হ্যাঁ এটি নিয়ে মানুষ ছাড়ি ছড়ি গেছে রে। কিদার
അല്ലെങ്കിൽ ഈടാക്കിയാലോ നോക്കി കുറച്ച് ലെവലാക്കി ഇവിടുന്ന് ബാക്ക് ഇങ്ങനെ വന്നാൽ പോരെ.
গোটায় জায়গা উটকি বেড়াবা লাগছি, পাবা লাগছি না, কোটায় যে গাড়ি নামামো। কুয়ারি এলে শোক দেহ ভাঙা কালি অন্য মহাজন খেয়ে গেছে। করছি নেয়ারে এখন।
എടുക്കാം ഒന്നും കൂടെ.
হ্যাঁ হ্যাঁ, অন্য গাড়ি ফেরন പോകണം।
അപ്പോൾ ഫ്രണ്ട് തരേക്കാ, ഫ്രണ്ട് പോയിട്ട് വാ,
ओए इधर इधर इधर।
ഫ്രണ്ട് പോയിട്ട് വാ, ഫ്രണ്ട് പോയിട്ട് ഈ സൈഡ്. Okay okay okay.
হ্যাঁ হ্যাঁ নেয়ারে
সোজা আসতো।
আসুক আসুক, হবে হবে, আসুক আসুক।
এখান এখান করে নামা হবে না, অল্প অল্প যাবা।
হ্যাঁ আচ্ছা,
বাস বাস বাস।
আগর ঢাকা।
ബാക്കല পারা।
ആ മെല്ലെ വന്നോട്ടെ, മെല്ലെ വന്നോട്ടെ, മെല്ലെ വാ, വാ വാ, മെല്ലെ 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 വാ.
বাস বাস বাস।
আর অল্প আসলে কি হলে?
অফ করে হ্যান্ড ব্রেক লাগে দে।
ഇവിടെ പല.
গাইস দেখো দেখো
ব্রেকটা ব্রেকটা ধরতে একটু পালা হয়।
দেখো গাড়ি কেমন কি চলেছে।
রাইস্তা মুই ব্রেক ছাড়াম নাই ঠেলে কেরা এ প্যাক করে টানবি কখন এক অল্প আছে অল্প ঘুরি।
ওটি কুটি যাবে, টেয়ার লাগে নাই। ক্লাসটা ধরে থাক, ক্লাসটা ধরে থাক, ওটা কথা রে সাইড ক্লাসটা।
এটে
হ্যাঁ, এক হাত দিয়ে ওই সোজা নামাত গেল।
বেশ বেলেট খুলে খাইলাই, আমার বেলেট খুলেই মজা।
হ্যাঁ।
তো গাড়ি নামানামি সব শেষ, এলা যামো গাড়ি চড়ি। তো তার আগত এই ফের অল্প সিনারি দেহ, হোয়াইট অ্যাঙ্গেল দিয়া দেহ কি কত দূর দেহে না যায়। ওই সুন্দর এই যে গাড়ি এখান পাহাড়ে পাহাড় খালি। এ আমরাও যাই কোটে, টাটা বাই বাই।
চলো।
মা
ওই বাড়িতে বাড়িতে মহাজন নেই। হ্যাঁ,
হয় বোধ হয়। বাহ বাহ, যাবে যাবে, পানি খাবে রে, ওটি পানি খাবে বাড়ি।
এই ওটি পানি খামো না, বাড়িতে চাটা খাওয়াবে বোধ হয়।
হ্যাঁ খাওয়াবে।
এ সাটাইছে এলা।
হ্যাঁ একটু পানি খেয়ে মা কুত্তে ভোগে গেতা।
হ্যাঁ, ও খুব শাড়ি দেওয়া।
একটা বাড়ি আছে, এটি পানি খাই হোক গাড়ি কেটে আগায়। এই যে বাড়িটা দেখা যায়, ওটা পানি খামো সবাই, হাতটা ধমো পানি খামো। কুত্তে আছে একটা ভোকে।